হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরও একবার কিন্তু তোমাদের জন্য হিউজ লেভেলের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। আর ওয়ান ফাইভের লাইন আপ দেখতে পাচ্ছ কি নেই, আর ওয়ান ফাইভের version four, R one five M, R S two hundred, আবার কি আর ওয়ান ফাইভ এম, আর তিনখানা ভার্সন থ্রি রয়েছে। আর এইখানে তোমরা রয়্যাল এনফিল্ড ক্লাসিকের লাইন আপ, ইয়ামাহা এমটি ফিফটিনের তিনটে কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমিও খুব ভালো আছি। তো তোমার আশা করছি মন এখন খুব ভালো আছে।
তা
পনেরো দিনের মধ্যে স্টক তো পুরো চেঞ্জ হয়ে গেছে।
স্টক পুরো চেঞ্জ হয়েছে, নতুন নতুন সব কালেকশন আছে।
আচ্ছা,
তা বন্ধুদের বললো তোমরা তো অবশ্যই ভালো আছো, তার জন্য তোমাদের জন্য নতুন অনেক কালেকশন নিয়ে এসেছি, নতুন নতুন কালেকশন।
যেহেতু সবাই তোমাকে এত ভালোবাসা দিয়েছে, তাই তো?
অবশ্যই তোমাদের ভালোবাসার জন্যই তো নতুন সব কালেকশন নিয়ে এসেছি।
আচ্ছা, হুম
টোটাল ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলবো। আর আমাদের Facebook চ্যানেল আছে স্বস্তিক বাইক সেন্টারের নামে।
হুম আচ্ছা
আমার স্বস্তিক বাইক সেন্টারের নামে Facebook চ্যানেল তুমি যদি সাবস্ক্রাইব করো তাহলে টোটাল ভিডিওটা দেখতে পারবে, আপলোড করা আছে।
হুম আচ্ছা
তা বন্ধুদের না কথা বলে তোমাদের দেখাতে থাকি।
আচ্ছা, গাড়ি শুরু করার আগে একবার তো আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
আমাদের শোরুমের ঠিকানা আছে শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম আচ্ছা হুম
হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, স্বস্তিক বাইক সেন্টার, হাবড়া হসপিটালের পাশেই একদম অবস্থিত।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে সকাল নটা থেকে রাত নটা, আর প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
হুম আচ্ছা, তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে গাড়ির কালেকশনসগুলো দেখে নেবো। আজকে ইন্ট্রোতে টাইম ওয়েস্ট করবো না। সবার ফার্স্ট আজকে তাহলে ডমিনার থেকেই স্টার্ট করবো। সবার ফার্স্ট তাহলে থাকছে Dominar four hundred.
Dominar four hundred, এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা,
এটা দু হাজার দু হাজার উনিশের গাড়ি, এক লাখ সতেরো হাজার টাকা দাম আছে।
হুম দু হাজার উনিশের Dominar four hundred asking price থাকছে কিন্তু only for one lakh seventeen thousand. এটা কিন্তু ফিক্সড প্রাইস নয়, অন টেবিল কিন্তু কিছু ডিসকাউন্ট তোমাদের জন্য থাকছে সঙ্গে।
আর তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট আমাদের শোরুমের পক্ষ থেকে।
হুম হুম আচ্ছা,
এর জন্য কোনো গাড়ির সাথে এক্সট্রা কোনো পয়সা অ্যাডজাস্ট করা হয় না, এটা টোটালটাই বিনামূল্যে আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাকে গিফট করা হবে।
আচ্ছা হুম
তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre, A one collection নিতে। একদম নতুন ঝা চকচকে গাড়ি, বাইশ তেইশ চব্বিশ একদম ঝা।
আচ্ছা হুম
আপনি যদি নাম্বার প্লেট দুটো খুলে রাখেন তাহলে মনে ভাব ভাবতে পারবেন একদম শোরুম থেকে বের করা গাড়ি।
হুম তাহলে একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে। আচ্ছা,
তাই দেরি না করে চলে আসো, এক্ষুনি দেখতে পারবে। আর এক ঘন্টার ভিতর আমরা যে কোনো গাড়ি আপনি ফাইন্যান্সের মাধ্যমে যে কোনো কোম্পানি গাড়ি আমরা ডেলিভারি আপনার হাতে করে দেবো।
তো চলো তাহলে এবার ডমিনারের পাশেই R one five version four.
ডোমিনারের পাশে এটা আছে Version four matte black, দু হাজার চব্বিশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি, দাম এক লাখ বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি এক লাখ বাহাত্তর হাজার টাকা।
চব্বিশ সালের গাড়ি এক লাখ বাহাত্তর। আচ্ছা,
আপনি শোরুমে আসলে বন্ধুদের বলবো তোমরা শোরুমে আসো, এটাও ফাইন্যান্স, যে কোনো কোম্পানি গাড়ি আমাদের এটা যেমন ফাইন্যান্স করতে লাগবে মাত্র আশি হাজার টাকা।
হুম হুম হুম, মাত্র আশি হাজার টাকা
আশি হাজার টাকা দিয়ে এক লাখ বাহাত্তর হাজার টাকার গাড়ি আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন।
বাড়ি নিয়ে। আচ্ছা,
আর আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে কেটে যাবে।
হুম, আচ্ছা, R one five M.
অবশ্যই এটা আছে M version, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম এক লাখ সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
ডবল ডিশ আছে, ডবল অ্যালয় হুইল আছে এবং এক্সট্রা একটা আপনার সাইলেন্সার আছে, এটা একদম নতুন সাইলেন্সার আছে, সেটাও পেয়ে যাবেন একদম বিনামূল্যে।
হুম হুম হুম,
আর এটার দাম আছে মাত্র এক লাখ সাতষট্টি হাজার টাকা।
only for one lakh sixty seven thousand.
আর তারপরে দেখাবো এটা আছে আর এস টু হান্ড্রেড, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি ফর, একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা, আর এস টু হান্ড্রেড। হুম, আচ্ছা, তেইশের তেইশের R S two hundred only for one lakh forty five থাউজেন্ডে। আচ্ছা চলো,
শোরুমে চলে আসলে প্রচুর কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে।
হুম হুম,
বন্ধুদের বলবো টোটাল ভিডিওটা দেখো এবং পরের ভিডিও দেখবে, অবশ্যই আরও কালেকশন দেখাবো।
আচ্ছা,
কোনো ভিডিও মিস করলেই লস হয়ে যাবে
তোমাদের লস দাদা, মানে যার সবার স্বপ্ন পূরণ করার গাড়ি নিয়ে আসার দায়িত্ব তোমার, তাই তো?
অবশ্যই।
চলো নেক্সট।
আর তোমাদের জন্যই তো নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি।
আচ্ছা
তাই এটাও আছে দু হাজার চব্বিশের এম ভার্সান, ওটাও এম ভার্সান, এটাও এম ভার্সান।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটার দাম এক লাখ বাহাত্তর হাজার টাকা একদম।
চব্বিশের R one five M only for one lakh seventy two থাউজেন্ডে।
দেখো এটার কোনো কাগজ এখনো পর্যন্ত সিল প্যাক ওঠেনি, তাহলে বুঝতেই তো পারছো কন্ডিশন কিরকম আছে।
সিল মানে কন্ডিশন কি একদম।
তাহলে বলার কিছু নেই, শোরুমে আসো দেখতে পারবে।
হুম হুম,
তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
চলো নেক্সট
আর আর ওয়ান ফাইভ এটাও, এটা ব্লু এবং কালো কালারের কম্বিনেশন আছে, ভার্সান থ্রি আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি, দাম এক লাখ চার হাজার টাকা।
ভার্সন থ্রি। হুম হুম, আচ্ছা, হুম হুম, কুড়ি সালের ভার্সন থ্রি আস্কিং এক লাখ চার হাজার টাকা,
এই গাড়িটা আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন, মাত্র ডিপোজিট লাগবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি নিয়ে যেতে পারবেন ঝা চকচকে আর ওয়ান ফাইভ। তাই চলে আসতে হবে হাবড়ায়। আরও একটা আর ওয়ান ফাইভ, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, একই কন্ডিশান, এটা উনিশের গাড়ি, এটা কুড়ির গাড়ি আছে, এটার দাম সাতানব্বই হাজার টাকা, Ninety seven.
আচ্ছা নেক্সট। আচ্ছা, হুম হুম, নাইনটি সেভেন। আচ্ছা,
এটাও আপনি তিরিশ হাজার টাকা দিয়ে ফাইন্যান্স করে নিয়ে যাবেন বন্ধুদের বলবো অবশ্যই।
সিবিল ভালো থাকলে আরও কমে হয়ে যাবে। চলো নেক্সট।
আরও একটা R one five blue colour, R one ফাইভের ঝা চকচকে কালেকশান তোমাদের জন্য নিয়ে এসেছি।
হুম হুম হুম
এটাও দু হাজার উনিশের গাড়ি, এটাও সাতানব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, এটাও দু হাজার উনিশের গাড়ি, only for
কালো এবং ব্লু কালারের কম্বিনেশন আছে, Ninety seven, একদম এ ওয়ান ঝা চকচকে গাড়ি।
only for ninety seven thousand.
আর ওয়ান ফাইভ কিনতে হলে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre.
Swastik bike centre.
আমাদের শোরুমে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে প্রতিদিন।
হুম হুম
আর আইডিএফসি ব্যাংকের মাধ্যমে এক ঘন্টার ভিতরে আমরা আপনার হাতে গাড়ি ডেলিভারি করে দেবো, যে কোনো কোম্পানির গাড়ি।
আচ্ছা।
আর সব থেকে বড় কথা, কোনো গাড়ি যদি নাম ট্রান্সফার না করে দিতে পারি তাহলে কুড়ি দিনের ভিতর আমরা আপনার গাড়িটা আমরা ফেরত নিয়ে যাবো, তার জন্য কোনো অর্থমূল্য কাটা যাবে না।
হুম আচ্ছা।
কুড়ি দিন থেকে একুশ দিনের মাথায় আমরা গাড়ি ফেরত নিয়েও এবং টোটাল টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো, কোনো গাড়ি নাম ট্রান্সফার না করে দিতে পারি।
আচ্ছা, না করতে পারলেই রিটার্ন নিয়ে,
আর কাগজপত্র এ ওয়ান ঝা চকচকে কাগজ,
মানে গাড়ি যেরকম ঝা চকচকে থাকবে পেপারও সেরকম ঝা চকচকে থাকবে
অবশ্যই কাগজটা গাড়ির মেন মূল অংশ হচ্ছিল কাগজ, কাগজটা অবশ্যই দেখে নিতে হবে।
পেপার।
তাই চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার, ঝা চকচকে কালেকশন নিয়ে এসেছি।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছিল এটা Classic three fifty A one কন্ডিশনের গাড়ি, দু হাজার উনিশ বিএস ফোরের গাড়ি আছে, দাম এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
ক্লাসিক থ্রি fifty. হুম আচ্ছা, এক লাখ সাতচল্লিশ হাজার টাকায় দু হাজার উনিশের ক্লাসিক থ্রি ফিফটি। আচ্ছা নেক্সট।
আরও একটা গান মেটাল গাড়ি, এটা দু হাজার একুশের গাড়ি আছে, দাম এটা এক লাখ উনষাট হাজার টাকা, একুশ সালের গাড়ি আছে, ডবল
আচ্ছা, একুশ সালের, একুশ সালের গাড়ি, আস্কিং এক লাখ উনষাট হাজার টাকা,
ডবল ডিশ ডবল এবিএস আছে, তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট।
আমাদের
আচ্ছা, হুম
আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি কিনলে আপনি পেয়ে যাবেন গাড়ির সাথে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
হুম হুম আচ্ছা নেক্সট এমটি ফিফটিন।
তারপরে নিয়ে এসছি এমটি ফিফটি, ইয়াম্মার কোম্পানি, ভারতবর্ষের শ্রেষ্ঠ কোম্পানি হলো ইয়াম্মা, তারই একটা অংশই এটা হচ্ছে এমটি ফিফটি, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হুম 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 এম হুম আচ্ছা, তেইশ সালের M T fifteen only for one lakh fifty five থাউজেন্ডে।
তারপরে আর একটা আছে, এটা যেমন কালো কালার, এটা আছে গেরে এবং কালো কালার, এটা দু হাজার চব্বিশের এমটি ফিফটি, একদম ঝা চকচকে নতুন কন্ডিশন, একদম সুপার, দাম এক লাখ ষাট হাজার টাকা।
চব্বিশের। হুম আচ্ছা আচ্ছা হুম হুম চব্বিশ সালের গাড়ি only for one lakh sixty thousand.
নেক্সট।
এমটি ফিফটি নিতে হলে চলে আসতে হবে হাবড়ায়।
হুম হুম
আরও একটা বন্ধুদের জন্য নিয়ে এসেছি, কালো ঝাঁ চকচকে সুপার কন্ডিশন, নাম্বার প্লেট হয়নি কিন্তু নাম্বার প্লেট আছে, আমরা লাগিয়ে দেবো।
নাম্বার প্লেটও হয়নি। হুম লাগিয়ে দেবো। আচ্ছা।
তাহলে বুঝতেই তো পারছো নাম্বার প্লেটটা খুলে রেখেছি মানে তোমাদের দেখাবো বলে।
হুম
তাই দেখো নাম্বার প্লেটটা খুলে রেখেছি, একদম খুলে রেখেছি বলি কোম্পানির থেকে আসতে লেট করেছে তার জন্য লাগাইনি।
হুম হুম
একদম নতুন কন্ডিশনের গাড়ি, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, দাম আছে এক লাখ ষাট হাজার টাকা।
হুম আচ্ছা, চব্বিশ সালের এমটি এক লাখ ষাট।
এম এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা।
এমটি ফিফটি নিতে হলে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre.
হুম Next N S one twenty five.
এটা আছে Pulsar NS একশো পঁচিশ সিসির গাড়ি আছে, এটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে, দাম সাতাত্তর হাজার টাকা অনলি ফর।
হুম আচ্ছা, বাইশের গাড়ি সাতাত্তর,
আপনি সাতাত্তর হাজার টাকা লাগবে না, নিয়ে আসতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন পালসার এনএস একশো পঁচিশ।
হুম হুম
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট, একদম আমাদের শোরুমের পক্ষ থেকে বিনামূল্যে আপনাকে গিফট করা হবে।
হুম আচ্ছা। হুম
আর তার সাথে দামের সাথে আর যদি তোমাদের চ্যানেল থেকে কোনো বন্ধু আসে তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
চ্যানেলের নাম বলতে হবে অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভুলবে না।
চ্যানেলের নাম বললেই ডিসকাউন্ট। আচ্ছা।
আমাদের শোরুমের পেজ আছে, আমাদের Facebook পেজ আছে স্বস্তিক বাইক সেন্টার নামে।
হুম হুম
আপনি স্বস্তিক বাইক সেন্টার Facebook চ্যানেলে টাইপ করবেন, সব টোটাল এ ওয়ান কালেকশান দেখতে পারবেন, দাম দেখতে পারবেন, নতুন নতুন কালেকশান দেখতে পারবেন। এরপরে আছে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির গাড়ি, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম সাতানব্বই হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তেইশের গাড়ি সাতানব্বই, জাস্ট কন্ডিশন।
দেখতেই তো পাচ্ছ একদম ঝাঁ চকচকে নতুন কন্ডিশনের গাড়ি, সাতানব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, তেইশের Apache R T R one sixty, asking price only for ninety seven thousand. Next Yamaha Fascino.
এটা আছে ইয়ামাহা ফ্যাশন। আমাদের শোরুমে প্রচুর স্কুটি আছে, স্কুটি আমাদের গোডাউনে আছে, সামনে আছে, দেখাবো বন্ধুদের।
হুম হুম হুম
তাই টোটাল ভিডিও দেখো, দেখতে পারবে।
হুম
নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, মিস করলে মিস হবে।
আচ্ছা। আচ্ছা।
আর যত তাড়াতাড়ি আসতে পারবে তত তাড়াতাড়ি এ ওয়ান কন্ডিশন গাড়ি নিয়ে যেতে পারবে।
হুম
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, দাম আছে ষাট হাজার টাকা।
আচ্ছা, অনলি
স্কুটি, চলো স্কুটি দেখাচ্ছি, আরো গোডাউনে আছে, সামনে আছে, তাই ষাট হাজার টাকা।
এটা দাম পড়ছে মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা,
টোটাল ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, না হলে মিস করবে দেখতে।
চলো কি থাকছে তাহলে?
স্কুটি, এটা হচ্ছিল জুপিটার, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, দাম মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দাম আছে, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
টিভিএস জুপিটার। হুম আচ্ছা, কেউ বলবে না এটা আঠেরো সালের গাড়ি।
আর তারপরে আছে অ্যাক্টিভা, হুন্ডা অ্যাক্টিভা, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দাম আছে মাত্র সাতষট্টি হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট। হুম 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 আচ্ছা, সাতষট্টি।
ফাইন্যান্স করেও নিয়ে যেতে হবে আমাদের শোরুম থেকে, যে কোনো কোম্পানি গাড়ি আমাদের ফাইন্যান্স হয়।
আচ্ছা,
প্রতিদিন শোরুম খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে।
নেক্সট।
এরপরে আর একটা আছে জুপিটার, এটা দু হাজার আঠারোর গাড়ি আছে, এটারও দাম আছে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা,
একদম হুম একদম।
চুয়ান্ন। আঠারো সালের টিভিএস জুপিটার, এটারও প্রাইসিং থাকছে only for fifty four thousand. Mirror মিরারটা লাগিয়ে দেবে তো দাদা?
আরও কালেকশন দেখাবো, চলো বন্ধু। অবশ্যই।
মিরার দিয়ে কমপ্লিট করে গাড়ি প্রাইসিং করছে অনলি ফর ফিফটি ফোর thousand.
এরপরে আরও কালেকশন আছে, চলো গোডাউনে দেখাবো।
চলো গোডাউনে চলে আসলাম স্বস্তিক বাইক সেন্টারের গোডাউনে। তো কি থাকছে এখানে?
এটা আছে টিভিএস এ উইগো, একশো দশ সিসির গাড়ি আছে, দাম আছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ।
হুম হুম একচল্লিশ হাজার টাকা।
আর এটা আছে হুন্ডা অ্যাক্টিভা, এটার দাম আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা Honda Activa one twenty five দু হাজার আঠেরো সালের গাড়ি,
এরপরে আছে অ্যাপাচি আর টি আর একশো ষাট CC four V,
R T R one sixty four V.
এটা দাম আছে দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা, দু হাজার বাইশ সালের one sixty four V pricing থাকছে only for seventy seven thousand. Next
এরপরে আছে হচ্ছিল হুন্ডা, এটা এটা হচ্ছে হুন্ডা কোম্পানি আছে এসপি একশো পঁচিশ সিসির গাড়ি আছে, এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র চুয়াত্তর হাজার টাকা।
S P one twenty five. হুম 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 আচ্ছা, প্রাইসিং থাকছে only for seventy four thousand.
এরপরে আছে পেয়ে যাবেন হচ্ছিল Yamaha FZ দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা বাহাত্তর হাজার টাকা দাম, একদম এ one কন্ডিশনের।
F Z S. হুম, আচ্ছা, কুড়ি সালের F Z S only for seventy two থাউজেন্ডে। Next
এরপরে আছে হচ্ছিল পালসার একশো পঞ্চাশ সিসির গাড়ি আছে, দাম আছে মাত্র বাহান্ন হাজার টাকা, বা Fifty two.
one fifty, asking price only for fifty two thousand. T V S Raider.
এটা হচ্ছে টিভিএস রাইডার, এটা একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম আছে মাত্র আশি হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তেইশের Raider only eighty thousand. Next
আর একটা আছে হুন্ডার, এটা হচ্ছে তেল মাইলেজের জন্য একদম A one condition, হুন্ডা শাইন আছে, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দাম আছে বাষট্টি হাজার টাকা।
Honda Shine. আচ্ছা, হুম হুম বাইশের শাইন।
আমাদের শোরুমে যে কোনো কোম্পানি গাড়ি ফাইন্যান্স করা যায়, আর আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে।
হুম
আমাদের নিজস্ব Facebook চ্যানেল আছে স্বস্তিক বাইক সেন্টার নামে, আর Facebook বাইক সেন্টার নামে সাবস্ক্রাইব করলে অবশ্যই দেখতে পারবে টোটাল ভিডিওটা।
হুম আচ্ছা,
আর বন্ধুদের বলবো, আমাদের শোরুমে যে কোনো কোম্পানি গাড়ি আপনি পেয়ে যাবেন একদম হাফ দামে সেকেন্ড হ্যান্ড বাইক।
হুম হুম
আর সবথেকে বড় হচ্ছিল, আপনার কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড একদম পুরনো গাড়ি থাকে, সেটাও আপনারা এক্সচেঞ্জ করে আমাদের শোরুম থেকে ঝাঁ চকচকে গাড়ি আপনি নিতে পারবেন। তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
হুম নেক্সট।
এরপরে আছে হচ্ছে হোন্ডা শাইন, এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, দাম আছে বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটারও প্রাইসিং থাকছে only for sixty two thousand.
হ্যাঁ, এরপরে আছে দু হাজার বাইশের গাড়ি Pulsar two twenty, দাম আছে উনআশি হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, উনআশি, ডবল ডিস আছে, ডবল এবিএস আছে, কালো একদম ঝাঁ চকচকে গাড়ি।
নেক্সট two twenty, হুম, অনলি ফর উনআশি। আচ্ছা,
তারপরে আছে হচ্ছিল অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির গাড়ি আছে, দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি আছে,
আরটিআর, হুম হুম, দাম আছে বাইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only for eighty five thousand.
five Thousand.
আচ্ছা
আর অবশ্যই শোরুমে আসলে পরে অবশ্যই যে কোনো কোম্পানির গাড়ি আপনি ডিসকাউন্ট পাবেন। তাই সামনাসামনি এসে দেখুন, আপনার মনের মতন চয়েসেবল গাড়ি হলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো। আর তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
আচ্ছা, বলো দাদা, নেক্সট কি থাকছে তাহলে?
আমরা চলে এসেছি, আমাদের এটা হচ্ছিল অফিস, আমাদের এখানে কাগজপত্র টোটাল মেনটেন্যান্স করা হয়।
হুম
আর এখানে দুটো স্যাম্পেল রাখা আছে স্কুটি, এটা হচ্ছিল ইয়ামাহা জেডার, একদম ঝা চকচকে নতুন কন্ডিশনের গাড়ি।
হুম হুম,
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, এটা আছে দু হাজার তেইশের গাড়ি, দাম আছে মাত্র, এটা আছে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা,
বাইশের গাড়ি পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা, আর তেইশের গাড়ি পেয়ে যাবেন মাত্র সাতাত্তর হাজার টাকা,
তেইশের গাড়ি মাত্র সাতাত্তর।
মাত্র সাতাত্তর। আমাদের শোরুমে যে কোনো কোম্পানি গাড়ি আপনি ফাইন্যান্স করতে পারবেন।
হুম
যেমন এই স্কুটি দুটো আপনি যদি নিয়ে নেন তাহলে ডাউন পেমেন্ট করতে হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
হুম,
আপনি ডাউন পেমেন্ট পঁচিশ হাজারেও চলে আসবে, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে। আর আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতর হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনের পাশে স্বস্তিক বাইক সেন্টার, হাবড়া হসপিটালের পাশেই অবস্থিত।
আচ্ছা,
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
হুম
আর আমাদের নিজস্ব Facebook চ্যানেল আছে স্বস্তিক বাইক সেন্টার নামে।
হুম হুম
আর টোটাল ভিডিওটা দেখবার জন্য বলবো, আর ভিডিওটা দেখবার পর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।
হুম,
আর নতুন নতুন কালেকশান দেখিয়ে দেবো, পরের ভিডিওটাও ফলো রাখবে, আরও ঝাঁ চকচকে নতুন কালেকশান দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম
আজকে যেমন দেখিয়েছি, সামনের দিনও নেক্সট ভিডিওতে দেখাবো। তাই বন্ধুদের বলবো আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি নেবেন, ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট আমাদের শোরুমের পক্ষ থেকে একদম বিনামূল্যে পেয়ে যাবেন।
হুম,
তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায়, তাড়াতাড়ি, দেরি করলেই লস করবেন।
স্বস্তিক বাইক সেন্টার, একদম।
বন্ধুদের বলবো টাটা, বাই বাই।
আচ্ছা, তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আজকে কিন্তু তোমাদেরকে প্রচুর ভালো ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক দেখালাম। আর তোমরা যদি এইভাবেই দাদাকেও সাপোর্ট করতে থাকো তাহলে কিন্তু দাদা আপকামিং ডেসে আরও কিন্তু ভালো ভালো ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক তোমাদের জন্য নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।